রবিবার AGARTALA র আরএমএস চৌমুহনী থেকে তিন বাংলাদেশিকে গ্রেপ্তার করে পশ্চিম থানার পুলিশ। এরা BANGLADESH এর কক্সবাজার থেকে অবৈধভাবে শহরতলির লঙ্কামুড়া সীমান্ত দিয়ে রাজ্যে প্রবেশ করে। পশ্চিম থানার ওসি সোমবার সাংবাদিকদের জানান, গত কিছুদিন আগে লঙ্কামুড়া সীমান্ত এলাকা দিয়ে গোপন সংবাদের ভিত্তিতে সুমন মিয়া নামে এক বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়। তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ গত তিরিশে অগস্ট শহরের প্যারাডাইস চৌমুহনীর সিটি সেন্টারের সামনে থেকে রফিক শেখ এবং আজিম উদ্দিন নামে দুই বাংলাদেশিকে গ্রেপ্তার করে। আবার তাদেরকে জিজ্ঞাসাবাদ করে রবিবার আর এস আরএমএস চৌমুহনী থেকে তিন বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করা হয় বলে জানান ওসি পরিতোষ দাস।
দুই হাজার চব্বিশ তারিখ আমরা একজন বাংলাদেশিকে আটক করি লঙ্কামুড়া থেকে।
একটু নাম অভি, একটু নাম
এই বেসিসে আমরা একটা মামলা নিয়েছি, West Agartala P S case number একশো তিন অবলিক দুই হাজার চব্বিশ।
অভি, একটু নাম আসছে।
তাকে আমরা পরে প্রডিউস করি এবং রিমান্ডে আনি। রিমান্ডে জিজ্ঞাসাবাদে আমরা পরবর্তী সময় আরও দুইজনকে অ্যারেস্ট করি সিটি সেন্টার থেকে। তাদেরকে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি এবং রিমান্ড এনে জিজ্ঞাসাবাদে গতকালকে আমরা একটা স্পেশাল ইনফরমেশনের ভিত্তিতে তিনজন লোককে আটক করি, যারা BANGLADESH কক্সবাজার থেকে গতকালকেই AGARTALA এসে AGARTALA প্রবেশ করেছে অবৈধভাবে, এবং তাদেরকে আজকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব। তাদের নাম হলো তাসমিন, ইমরান অ্যান্ড জাসিদ। তিনজনের বাড়ি BANGLADESH কক্সবাজার এলাকাতে।
AGARTALA কোথায় থেকে আটক করেছে?
AGARTALA আর এম এস সুমনি থেকে আটক করেছে।
তারা কিসের জন্য এখানে এসেছিল এমন কোনো কিছু জানতে পেরেছেন?
এখন আমাদের ইনভেস্টিগেশন চলছে, এখন পর্যন্ত কোনো তথ্য পাইনি। তারা অবৈধভাবে আমাদের এখানে প্রবেশ করেছে, কোনো ধরনের ষড়যন্ত্র থাকতে পারে, এগুলো আমরা বিষয়গুলি খতিয়ে দেখছি।
কোন পথে তারা প্রবেশ করেছিল?
তারা লঙ্কামুড়ার দিক থেকে প্রবেশ করেছে।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।